কোপা শুরুর আগে Brazil ভক্তরা ব্রাজিলকে নিয়ে হাজারো স্বপ্ন দেখলেও একরাশ হতাশা ছাড়া কিছুই দিতে পারল না Brazil দল। কোস্টারিকার মতো এমন একটি ছোট দলের সাথে হার কিছুতেই মেনে নিতে পারতেছে না Brazil ভক্তরা। এ কোন Brazil? তাহলে কি রোনালদিনহোর কথাই সত্যি হতে যাচ্ছে? নতুন কোচের অধীনে ভালো খেলার প্রত্যাশা নিয়ে মিশনে গিয়েছে Brazil টিম, কিন্তু প্রথম ম্যাচেই তাদের হতাশাজনক পারফরমেন্স। দরিভাল জুনিয়রের একটা জিনিস আমার কাছে খুব বাজে লাগতেছে, তা হলো ভিনিকে সেন্টার ফরওয়ার্ডে খেলানো। লেফট উইংয়ে যেখানে সে প্রুফড, সেখানে তাকে নিয়ে এমন এক্সপেরিমেন্ট একটা হাস্যকর বিষয়। ম্যাচের 11 মিনিটে রদ্রিগোর সহজ একটি গোল মিস করে, যা সবাইকে অবাক করে দেয়। 25 মিনিটে রাফিনহার সহজ সুযোগ পেলেও গোলকিপারকে বিট করতে ব্যর্থ হয়। 29 মিনিটে রাফিনহার করা ফ্রি কিকটি ভিনির জন্য বাতিল হয়ে যায়। ন্যাশনাল টিমে আসলে এই কোন ভিনিকে দেখা যায় যে প্রতি ম্যাচে Brazil সাপোর্টারকে হতাশ করে যাচ্ছে। ম্যাচের 62 মিনিটে ডি বক্সের বাইরে থেকে নেওয়া লুকাস পাকুয়েতার শটটি ভারপোস্টে এসে লাগে, যা ব্রাজিলের জয় অনেকটা শেষ হয়ে যায়। ওভারঅল ম্যাচটি ভালো খেললেও জয় নিয়ে মাঠ ছাড়তে পারেনি, এটাই আক্ষেপের বিষয়। অনেকদিন পর গ্যালারিতে নেইমার জুনিয়রকে দেখতে পাওয়া যায়। ম্যাচ নিয়ে হতাশার ছাপ নেইমারের চোখে মুখেও লক্ষ্য করা গিয়েছে। আশা করি আরো শক্তিশালী হয়ে Brazil ঘুরে দাঁড়াবে, এটাই সব Brazil ভক্তের আশা। দেখা হবে পরের ভিডিওতে, ধন্যবাদ।